আসসালামু আলাইকুম, আমি সাইফা ইয়াসমিন নারায়ণগঞ্জ থেকে বলছি। কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সাইফা ইয়াসমিন বিটি ব্লগ থেকে প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশেই থেকে যেতে পারেন। চান রাত্রের থেকে শুরু করলাম ভিডিওটা, মেহেদি দিলাম। আমার মেয়েরা মেহেদিটা দিয়ে দিল। মেহেদিটা দেওয়ার পরে এই যে আপনাদের ভাইয়া গরুর মাংসটা কষিয়ে রাখতাছে। আপনাদের ভাইয়া গরুর মাংসটা সুন্দর করে ধুয়ে ধুয়ে দিয়ে দিতাছে মশলার ভিতরে, আর আমি একটুখানি নাড়া দিয়ে দিতাছি। চান রাতের দিন যদি অর্ধেক রান্না না করে রাখি তাহলে ঈদের দিন আর সময় হয়ে ওঠে না। এই যে মেহেদিটা আমি দেখাইতাছি আপনাদেরকে, মেহেদিটা দিয়ে দিছে আমার দেবরের মেয়ে, আমাকে মেহেদিটা দিয়ে দিছে। পুরা হাত ভরে দিতে চাইছিল, আমি বললাম না, পুরা হাত ভরে দিব না, একটু একটু করে দিয়ে দাও। তারপরে এখানে আমি আট কেজি দুধের আমি জাল করে চার কেজি বানিয়ে নিচ্ছি। গরুর মাংসটা আগে মশলাটা কষিয়ে তারপর আপনাদের ভাইয়া মাংসগুলি ধুয়ে ধুয়ে দিয়ে দিতাছে আর কি। আমি চান রাইতের দিনে আমি চান রাইতে আর কি আমি সেমাই গরুর মাংস কষিয়ে রাখি আর সেমাইটা রান্না করে রাখি। আর ঈদের দিন সকালে আমি খিচুড়িটা রান্না করে নেই, আর হলো মাংসটা ভিতরে আলু দিয়ে তারপরে আমি ভালো করে একটু কষিয়ে জল দিয়ে নিব। আর ওই যে তেলগুলি দেখাইলাম মাংস থেকে বের হয়েছে তেলগুলি আমি আর মাংসর ভিতরে দিব না, ফেলে দিব। এই যে ঈদের দিন সকালে আমি দেখেন খিচুড়িটা বসিয়ে দিলাম।
সবাইকে ঈদ মুবারক। আমি এই যে দেখেন মাংসের ভিতরে আলু দিয়ে এখন একটু কষিয়ে নিতাছি, নিয়ে তারপরে মাংসের ভিতরে পানিটা দিয়ে দিব পরিমাণ মতো। ঈদের দিন পোলাও মাংস খাওয়া হয় না, এই কারণে আমি শুধু গরুর মাংসটা আর খিচুড়িটা রান্না করে নেই। এই যে সেমাইটা কালকে রাত্রে চান্দাইতে আর কি আমি রান্না করে রাখছিলাম, দুধের সেমাই আর বুনা সেমাইটা আর লাচ্ছি সেমাইটা আমি দুধ দিয়ে এইভাবে ভিজাইয়া দিব ছেলে মেয়েদেরকে। কি বলবো, মনটা খুবই খারাপ। আমার ছোট দেবরের শ্বশুরটা চান রাতের দিনে মারা গেছে রাত্রে। আপনাদের ভাইয়া সবাই আমাদের বাড়ির সবাই চলে গেছে, আমি আমার মেয়েদের জন্য যাইতে পারি নাই, মেয়েদেরকে রেখে যাইতে পারি নাই। আর আমার আমাদের বিল্ডিংয়ে সবাই ঈদ করতে সবাই দেশে চলে গেছে, এ কারণে আমার যাওয়া হয় নাই। একা মেয়েদেরকে বাড়িতে রেখে কিভাবে যাব, এ কারণে যেতে পারি নাই। মাংসটা রান্না করা হয়ে গেছে। এবার আপনাদের ভাইয়া আর আমি ঈদের দিন এই যে খেতে বসলাম। আপনাদের ভাইয়া নামাজ পড়ে এসে তারপরে এই যে আমরা খিচুড়িটা খেয়ে নিতাছি। আপনাদের ভাইয়া আর আমি সব সময় এক প্লেটের ভিতরে ঈদের দিন খেয়ে থাকি। একসাথে বসে স্বামী স্ত্রী এক প্লেটের ভিতরে খাওয়াটাই মজা অন্যরকম। আপনাদের ভাইয়া আমাকে খাইয়ে দিচ্ছিল সব সময় ঈদের দিন। আপনাদের ভাইয়ার হাতে আমাকে সব সময় খাওয়াইয়া দিবে। আর আমার মেয়ে ভিডিও করছিল, আমি বলতাছিলাম না মেয়ের সামনে আপনি আমাকে কেন খাইয়ে দিচ্ছেন। মেয়েও বলছিল কি হয়েছে, তুমি খাও, তোমাকে দেখাবো না মা, তুমি খাও, আব্বু তোমাকে খাইয়ে দেখ। মাংস নিয়ে দেখেন দুষ্টামানি করতেছিল। প্লেটের ভিতরে স্বামী স্ত্রী বসে খেতে খুব ভালো লাগে, আনন্দ লাগে ঈদের দিন। এই একটা জিনিস আর এই একটা দৃশ্য দেখেন, একসাথে বসে আমরা খেয়ে নিচ্ছি এক প্লেটের ভিতরে।
একটু গয়নাগাটি পরে নিলাম, কাপড় চোপড় পরিনি, খেয়ে তারপরে এই যে এখন আমি থ্রি পিসটা পরে নিলাম। এই থ্রি পিসটা আমার ছেলে আমার জন্য এনে দিছে। ওর আব্বুকে আর আমাকে একই কালার, একরকম কালার এনে দিচ্ছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আমার মেয়ে বলতাছিল মেহেদিটা একটু দেখাও, এই যে মেহেদিটা দেখাইতাছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।